আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন, ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে ছিল আমার বাসায় গেস্ট, আর গেস্ট হচ্ছে সকাল থেকে। সকালের নাস্তায় ছিল পরোটা, সেমাই এবং ডিম ভাজি আর হচ্ছে সবজির ভাজি। তো সব মিলে সকালটা অনেক মজার ছিল, কারণ এভাবে কখনো কোনো গেস্ট যারা রাত্রি থাকে তারা তো থাকে, কিন্তু দুপুরের গেস্ট কিন্তু সকালে সচরাচর এভাবে আসে না। যাই হোক, আসাতে আমারও অনেক ভালো লেগেছে, কারণ এটা হচ্ছে নিপা ভাবি, মানহা আর মামুন ভাই, কারণ তারা একেবারে আমাদের ঘরের মানুষের মতো, যার কারণে তারা সকাল সন্ধ্যা সবসময় আমার বাসায় আসতে পারে। তো মনে হলো ঠিক আছে সকালেই বলি, তাহলে পরোটা বানাবো। যেহেতু নর্মালি আমি খুব বেশি পরোটা বানাই, যার কারণে এই আয়োজনটা ছিল। এরপরে হচ্ছে মজার বিরিয়ানি। বিরিয়ানি কিন্তু যেমন নিপা ভাবির হাতের বিরিয়ানি অনেক মজার, সেই রকম আমার হাতের বিরিয়ানিও সবাই যেহেতু পছন্দ করে। আর এটা ছিল হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি, খুবই মজা হয়েছিল এবং পর্যাপ্ত পরিমাণে মাংস ছিল, দেখে বোঝা যাচ্ছে কত বেশি ইয়াম্মি হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে দেখতে। আর বিরিয়ানির সাথে ডিম না হলে আমার চলেই না, যেহেতু আমার চলে না, আমি চেষ্টা করেছি গেস্টদের জন্য রাখতে। আর একটা জিনিস, সেটা হচ্ছে রোস্ট। আর এই রোস্টটা হচ্ছে মানহা আর অঙ্কিতার জন্য, কারণ অঙ্কিতা রোস্ট ছাড়া চলে না, সেরকম মানহাও চিকেন পছন্দ করে।
Thanks for watching.